নমস্কার, আমি দিগন্ত, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Speak With Diganta. আজকে আমি আপনাদের জন্য আরেকটি কবিতা নিয়ে চলে এসেছি, সেটি হচ্ছে কবি সুকুমার রায়ের শব্দকল্পদ্রুম। ঠাস ঠাস ড্রুম ড্রুম শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বল, আমি ভাবি পটকা। সাঁই সাঁই পন পন ভয়ে কান বন্ধ, ওই বুঝে ছুটে যায় সে ফুলের গন্ধ। হুড়মুড় ধূপধাপ ও কি শুনে ভাইরে, দেখছো না হিম পড়ে, যেও না গো বাইরে। চুপ চুপ ওই শোন ঝুপঝাপ ঝপাস, চাঁদ বুঝি ডুবে গেল গব গব গবাস। ঘ্যাঁস ঘ্যাঁস ঘ্যাঁচ ঘ্যাঁচ রাত কাটে ওই রে, দূরদার চুরমার ঘুম ভাঙে কই রে। ঘর ঘর ভন ভন ঘোরে কত চিন্তা, কত মন নাচে শোন ধেই ধেই ধিনতা। ঠুংঠাং ঢং ঢং কত ব্যথা বাজে রে, ফটফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে। হই হই মার মার বাপ বাপ চিৎকার, মালকোচা মারে বুঝি সরে পড় এইবার। কবিতাটিকে শোনার জন্য ধন্যবাদ। এই ধরনের আরও কবিতা শুনতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো কবিতায়, ততক্ষণ বাই বাই।